এই জন্য তো পুঁজি পাঁচশো টাকা পুঁজি হয়েছে দোকান, আর এখন তো লাগে হাজার হাজার টাকা।
পাঁচশো টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন ব্যবসা।
হ্যাঁ, পাঁচশো টাকা পুঁজি, বারো চোদ্দশো গ্লাস যায়, পার্সেল আছে আবার পার্সেল
প্রতিদিন বারোশো থেকে চোদ্দশো গ্লাস বিক্রি করেন।
চোদ্দশো গ্লাস। হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিদিন দুধ লাগে এলো চারশো কেজি,
প্রতিদিন দুধ লাগে চারশো কেজি।
চারশো কেজি।
এই দুধটা কি জ্বালানো হয়?
আর জাল দেওয়া হয়, জাল দেওয়া গনাই, এই দুধটা গনানো হয়
এটা কি আপনার নিজের বাড়িতে জাল দেওয়া হয়?
আমি নিজের বাড়িতে।
এটা মাঠা
এটা আসলে তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো।
এখানে কি তুমি নিয়মিত খাও না এটা আজকে ফার্স্ট টাইম খেলা?
না, আমি আগে অনেকবার খেয়েছি।
এই যে আমরা দেখলাম যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলেন এই খাবারটা খেতে, আহ তো এটা কি আসলে আপনার কাছে মনে হলো যে হাইজেনিক সবকিছু ঠিকঠাক আছে প্রপার?
বাচ্চাদের নিয়ে এসেছি। আসলে এটা তো কেমিস্টরা বলতে পারবে, কিন্তু এটা সুস্বাদু, খেতে ভালো লাগে। মাঝে মাঝে বন্ধুরাও আসে, আর এজন্য মেয়েদেরকেও নিয়ে আসি মাঝে মাঝে, ওরাও পছন্দ করে খেতে।
দুধ পারবেন আছে, দুধ দুধটা আমার দেওয়া যায় বাসায়, আমার বাসা দুধ দেওয়া গেলে দুধটা জাল দেওয়া হয়, জাল দেওয়ার হওয়ার পর এই দুধটা আবার ঘনাই, এটা ঘনাইয়া এটা দই পাততে হয়। এই দইটা দিয়ে আবার এটা ঘোল লগে দুধ দিতে লাগে, লগে দুধ ঘনাই দিই দইয়ের সাথে, দুধ চিনি, আর এটা হলো ছানা, খাঁটি ছানা।
আচ্ছা, এই যে ছানাটা কিভাবে আপনি কি নিজে প্রসেসিং করেন এই ছানাটা?
এই ছানাটা আমি প্রতিদিন বানাই। ছানাটা প্রায় প্রায় আশি কেজি দুধের ছানা লাগে, আশি কেজি দুধের ছানা লাগে প্রতিদিন ছানা লাগে।
প্রতিদিন আশি কেজি দুধের ছানা লাগে। আপনি হচ্ছে এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
এই ব্যবসাটা আমার এদিকে এদিকে পনেরো বছর এরশাদের আপনার শেষ আমলে, এরশাদের জন্য সেটা দামে সে আমলের থেকে, এই জন্য আমি এ করছিলাম যে স্টেডিয়াম বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম স্টেডিয়াম ওদিকে ছিলাম। এই জন্য দশ টাকা গ্লাস,
দশ টাকা করে শুরু করেছিলেন, আর এখন বর্তমান দামটা,
দশ টাকা, এখন পঞ্চাশ টাকা, দাম আরো বাড়বে। এখন পঞ্চাশ টাকা, দাম আরো বাড়বে।
মানে দাম বাড়ার কারণটা কি যদি একটু বলতেন?
যে সময় দশ টাকা গ্লাস বেচছি, সেই সময় দুধ আসলো হলো দুধ আসলো চোদ্দ পনেরো টাকা, দুধ পনেরো টাকা, আর এখন দুধ হয়েছে নব্বই টাকা।
খাবারটা যে আপনি বিক্রি করতেছেন আসলে কি এটা ফ্রেশ?
এটা ফ্রেশ ফ্রেশ, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। সামনে সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব যে কোনো সময় পরীক্ষা করতে পারে আমারে, কোনো ঝামেলা নেই। আমি এগারোটায় দোকান দোকান লাগাইলাম, বুঝলেন? আমার দোকান হলো এগারোটা বাজে শুরু, আমি সকাল আসি না, রাত্র সাতটা পর্যন্ত। আমি সকাল এগারোটা থেকে রাত্র সাতটা পর্যন্ত। ভিড়টা হইল তিনটা সাড়ে তিনটা দিকটা।
তো এই যে এই ব্যবসাটা হচ্ছে আসলে কিভাবে শুরু করলেন, কি চিন্তা ভাবনা থেকে আসলো যদি একটু বলতেন?
এটা আমি কেউ তো শিখি নাই, আমি আমার নিজের অভিজ্ঞতা। আমি আমি তো আগে মিষ্টির দোকানে ব্যবসা কারিগর আসছিলাম, নিজের দোকান আসলো সিপাহীপাড়া, মুন্সিগঞ্জ সিপাহীপাড়া। বাড়ি যদিও ইচ্ছা আছে করার, এখন করি না, করুন।